আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। মাঝারি কোয়ালিটি সার দেখানোর চেষ্টা করছি। এখানে লোডে রয়েছে কয়েক পিস। আমরা জানবো এই ধরনের সারগুলি হ্যাঁ কেমন দামে তারা বিক্রয় করছেন আজকে এই পাঁচবিবির হাটে। চলুন আমরা গরুগুলি দেখে নেই, তারপরে দরদাম জানবো ইনশাল্লাহ। এখানে চার পিস রয়েছে কাকা, আমরা জানবো কোন পিস কেমন দাম চাচ্ছেন তিনি। কাকা, এই গরুটার আনুমানিক কত মাস বয়স হয়েছে?
এটা তেরো চোদ্দ মাস,
তেরো চোদ্দ মাস। কেমন দাম চাচ্ছেন এটির?
এটা চাই নব্বই হাজার,
চাওয়া নব্বই। কেমন বলছে আপনার কাছে?
বিরাশি তিরাশি বলে।
বিরাশি থেকে তিরাশি পর্যন্ত বলছে, তাই না? দর্শক, আমরা জানতে পারলাম ওই গরুটির বিস্তারিত তথ্য। এখন জানবো আর একটি গরুর বিস্তারিত তথ্য। দেখি, হ্যাঁ, শাহিওয়াল পঁচাত্তর পার্সেন্ট রয়েছে এই সারটি, মোটামুটি বেশ কোয়ালিটি রয়েছে।
সাইওয়াল একশো একশো হান্ড্রেড,
হ্যাঁ, এই সারটি লাভি কম্বল এবং হাত পা সব মোটা রয়েছে। এটার কেমন দাম চাচ্ছেন?
এটা একশো দশ,
এক লক্ষ দশ আপনাদের চাওয়া। কেমন বলছে কাস্টমার?
একশো ভাঙতে বলে,
এক লক্ষ ভেঙে দাম বলছে। কষ্ট হলে বিক্রি করবেন? বিক্রি কত হলে করবেন কাকা?
সমান হয় নাকি?
সমান সমান, তাই না? দর্শক, আমরা জানতে পারলাম এই শার্টটি সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করলাম। এখন জানবো এই বড়টি সম্পর্কে, এই শার্টটি কেমন কি অবস্থা জানবো কাকার কাছ থেকে। চাচা, এটাই তো লোডের মধ্যে বড়, তো এই লোডে কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা এটা একশো পঁচিশ চাই।
এক লক্ষ পঁচিশ আপনার চাওয়া, তাই না? এটাও তো শাহিওয়াল জাতের।
হ্যাঁ, সাইওয়াল জাতেরই।
তো এটার বয়স কেমন হয়েছে?
এটা সতেরো আঠারো মাস,
সতেরো থেকে আঠারো মাস বয়স হয়েছে। কেমন দাম চাচ্ছেন?
একশো পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ। কেমন বলছে আপনার কাছে?
পনেরো বিশ এরকম বলে।
পনেরো থেকে বিশ পর্যন্ত বলে। আর কত? পঁচিশ হলে বিক্রি করবেন?
হ্যাঁ,
তো দর্শক, আমরা জানতে পারলাম পঁচিশ হলে তিনি বিক্রি করতে পারবেন এই শার্টটি। এক লোটে চার পিস রয়েছে। হ্যাঁ, এই শার্টটি দেখানোর চেষ্টা করছি।
বাচ্চা একবারে সাইওয়াল হান্ড্রেড বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা, বেশ কোয়ালিটি রয়েছে এই বাচ্চাটি। হাত পাগুলি অনেক মোটা, লাভি কম্বল অনেক ভালো রয়েছে। তো এটার কেমন বয়স হয়েছে?
এটা সাত ছয় থেকে সাত মাস,
ছয় থেকে সাত মাস বয়স হয়েছে, তাই না? তো দামে কেমন চাচ্ছেন?
পঁচাশি
পঁচাশি আপনার চাওয়া দাম, তাই না? তো কাস্টমার কেমন বলছে আপনার কাছে?
পঁচাত্তর ছিয়াত্তর এরকম বলে।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর পর্যন্ত বলছে। দর্শক, এখানে চার পিস লোড রয়েছে, আমরা জানতে পারলাম এই চার পিস গরুর দরদাম এবং গরুগুলো দেখানোর চেষ্টা করলাম একটা একটা করে আপনাদের মাঝে। যদি আপনাদের ভালো লাগে এই ধরনের গরুগুলি, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। এ ধরনের প্রতিনিয়ত যে ভিডিওগুলি আমরা ছাড়ি অবশ্যই আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন আমরা এখন জানবো চারটি লোডে কত নিতে পারবে। কাকা, যদি কেউ চার পিস একবারে নিতে চায় সেক্ষেত্রে কেমন নেবেন?
চার পিস একসঙ্গে নিতে গেলে কিছু কোম্পানিজ করতে হবে, যার কারণ যেহেতু চারটা জিনিস একসঙ্গে দিলে পারে মনে করেন চারটা গরু মনে চার দুগুণে আট হাজার টাকা লাভ হয় দিতে পারবো, আবার এক গরু চার হাজার লাভ হয় দিতে পারবো না।
হ্যাঁ, সেটা
এক একটা জিনিসের এক একটা মনে করেন যে এটার দাম কম, এটার দাম বেশি, ওইটার দাম একটু অর্থে বেশি, অর্থে ওটা আর একটু কম, এইরকম এই বিধায় দিতে হবে।
হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ আপনার তো এখন চারটায় কত নেবেন একবারে?
এটা তো হিসাব করতে হবে বাবা, না
ও আপনার হিসাবে নাই। তো দর্শক যাই হোক, কাকা কখন অলরেডি হয়তো বিক্রি করেন না, এই কারণে হ্যাঁ হিসাব এভাবে করতে পারছে না।
কত দূর হিসাব দিতে পারি না বাবা।
তো যদি কেউ নিতে চান কাকার সঙ্গে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত তথ্যগুলি জানতে পারবেন এবং নেওয়ার জন্য তার সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাকা আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one nine ছাব্বিশ উননব্বই বত্রিশ শূন্য তিন।
zero one nine ছাব্বিশ উননব্বই বত্রিশ বাহান্ন তিন। দর্শক নাম্বারটি দিয়ে দিলাম, চাইলে যোগাযোগ করতে পারবেন এই ধরনের ষাঁড় গরুর বিস্তারিত তথ্যগুলি জানার জন্য। তো এখানে আরও এই ধরনের ষাঁড়গুলি রয়েছে, আমরা চেষ্টা করছি দেখার জন্য, জানার জন্য। তো বিভিন্ন জাতমানের ষাঁড় গরু পেয়ে যাবেন এই হাট থেকে। ভাই এই গরুগুলি কি আপনাদের?
হ্যাঁ,
হ্যাঁ, তো এগুলি কেমন রেটে আপনারা দাম চাচ্ছেন ভাইয়া?
এটা চাওয়া পঁচাশি, এটা চাওয়া এক লাখ পাঁচ,
পঁচাশি, এক লক্ষ পাঁচ,
এটা চাওয়া এক লাখ পনেরো, এটা চাওয়া এক লাখ পঁচিশ।
এক লক্ষ পনেরো, এক লক্ষ পঁচিশ। তো কোনটা কেমন দাম বলছে একটু যদি বলতেন।
এটা দাম করে বাহাত্তর, এটা দাম করছে আশি,
বাহাত্তর হাজার এটা বলছে তাই না দর্শক? বাহাত্তর বলে, এটা আশি হাজার বলছে তাই না দর্শক? এটা আশি হাজার বলে। হ্যাঁ, শাহিওয়াল জাতের এটা। আর এটা হলো শাহিওয়াল ক্রস, এটা হলো শাহিওয়াল, এটাও শাহিওয়াল। তো এটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা একবার একশো হলে দিয়ে দেবে।
একবারে এক লক্ষ হলে আপনারা দিতে পারবেন তাই না? তো বাচ্চাগুলি অনেক সুন্দর, তো হয়তো কালার একটু ডিফারেন্স রয়েছে। তো বাচ্চাগুলির গেট আপ অনেক সুন্দর রয়েছে, আমরা দেখছি। দেখেন এই গরুটির দেখেন পা কত মোটা দেখা যাচ্ছে দর্শক, সেই মোটা পা, মনে হচ্ছে একটা বড় একটা খুঁটি, এক একটা পা তো নয়, এক একটা খুঁটি দাঁড়ায় রয়েছে। তো বেশ কোয়ালিটির এই ষাঁড় গরুগুলি। তো ভাই যদি চারটা লোটে কেউ নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম চাইবেন আপনি?
হ্যাঁ, নব্বই করে হলে চারটা দিয়ে দেবো ভাই।
পার পিস নব্বই।
হ্যাঁ,
দর্শক পার পিস নব্বই করে হলে তিনি বিক্রয় করবেন এই চার পিস গরু। যদি কেউ নিতে চান ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, ভাইয়ের ফোন নাম্বারটা অবশ্যই দিব। তো ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
zero one seven zero one seven zero শূন্য zero one seven two zero two five two six four nine.
দর্শক এই নাম্বারে যদি যোগাযোগ করেন তাহলে বিস্তারিত তথ্যগুলি জানতে পারবেন। এই পাঁচবিবির হাট থেকে এই ধরনের ষাঁড় গরুর ভিডিওগুলি পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো আমার এই চ্যানেলটা যদি ভালো লাগে থাকে আপনাদের মাঝে, তাহলে অবশ্যই চ্যানেলটির ভিডিওগুলি অবশ্যই অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন, আপনাদের বন্ধু বান্ধব যেন দেখতে পারে এই ধরনের ভিডিওগুলি। তো আমি চেষ্টা করব আপনাদের মাঝে ভালো ভালো কন্টেন্ট তৈরি করে আপনাদের মাঝে উৎসাহ দেখানোর জন্য। দেখে যদি আপনারা উৎসাহিত আমাক করেন তাহলে অবশ্যই আরও চেষ্টা করবো ভালো করার জন্য। তো অবশ্যই একটা কথা বলবো, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।